আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম সরকার জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গার্গের অকাল মৃত্যুর ঘটনার তদন্তের জন্য এক বিশেষ অনুসন্ধানকারী গোষ্ঠী এসআইটি গঠন করার সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল সামাজিক মাধ্যমে জানান যে জুবিন গার্গের মৃত্যুর সঙ্গে জড়িত কোনো লোককেই রেহাই দেওয়া হবে না বলে তিনি স্পষ্ট করে দেন। মুখ্যমন্ত্রী গতকাল বিকেলে আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার শীর্ষ আধিকারিকদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। বৈঠকের পর তিনি পুলিশ সঞ্চালক প্রধানকে তদন্তের জন্য এসআইটি গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। তদন্তের ক্ষেত্রে এসআইটি সম্পূর্ণ স্বাধীনতা লাভ করবে বলে মুখ্যমন্ত্রী জানান। প্রয়াত শিল্পীর দ্বিতীয় মরণোত্তর পরীক্ষার সময় সংগ্রহ করা ভিসারা নতুন দিল্লির কেন্দ্রীয় ফরেন্সিক গবেষণাগারে পরীক্ষার জন্য পাঠানো হবে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এদিকে আসাম সরকার ব্যবসায়ী শ্যামকানু মহন্ত এবং তার সঙ্গে জড়িত সংগঠনের কোনো ধরনের অনুষ্ঠান বা উৎসব আয়োজন করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এছাড়া রাজ্য সরকার শ্যামকানু মহন্তের সঙ্গে জড়িত কোনো অনুষ্ঠানকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আর্থিক অনুদান, বিজ্ঞাপন প্রদান করবে না বলে জানিয়ে দিয়েছে। রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে এ বিষয়ে অনুরোধ জানাবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল সামাজিক মাধ্যমে জানান যে আসামের জনপ্রিয় শিল্পী জুবিন গার্গকে সিঙ্গাপুরে আয়োজিত নর্থ ইস্ট ফেস্টিভ্যালে আমন্ত্রণ করে নিয়ে যাওয়া এবং সিঙ্গাপুরের সাগরের জলে ডুবে জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে পরবর্তীতে কিছু আপত্তিজনক মন্তব্য করার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে সমগ্র আসামে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। কাছাড় পুলিশ আসন্ন শারদীয় দুর্গোৎসবে শহরের শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে বিশেষ উদ্যোগ নিয়েছে। প্রতি বছরের মতো এবারও পঞ্চাশ জন পুলিশকর্মীর সমন্বয়ে বিশেষ অ্যান্টি রোমিও স্কোয়াড গঠন করা হয়েছে। গত এক মাস ধরে বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করা এই পুলিশ বাহিনী গতকাল শিলচরে মহড়া প্রদর্শন করে। এ সম্পর্কে বক্তব্য রাখতে গিয়ে জেলা পুলিশ সুপার নোমাল মাহাতো জানান যে পুজোর দিনগুলিতে অ্যান্টি রোমিও স্কোয়াড শহরের সব জায়গায় সক্রিয় থাকবে। মহিলা ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করাই এই বাহিনীর মূল লক্ষ্য বলে উল্লেখ করে পুলিশ সুপার আরও জানান যে পুজোর সময় যদি কোনো ব্যক্তি শহরে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করে তবে অ্যান্টি রোমিও স্কোয়াড দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। শিলচর পৌর নিগমের সহকারী আয়ুক্ত উনহালে আশিস বিদ্যাধরের নেতৃত্বে বিশেষ অভিযান চালিয়ে গতকাল শিলচর শহরের একাধিক হোটেল ও রেস্টুরেন্টে ব্যবহৃত ভর্তুকিযুক্ত গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করা হয়। অভিযানে বেশ কিছু বাণিজ্যিক প্রতিষ্ঠানে ঘরোয়া সিলিন্ডার জব্দ করা হয়েছে। অভিযান সম্পর্কে পৌর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিং জানান যে ভর্তুকিযুক্ত এলপিজি সিলিন্ডার বাণিজ্যিকভাবে ব্যবহার সম্পূর্ণ বেআইনি। এ ধরনের অপব্যবহার প্রতিরোধ করতে পৌর নিগম শূন্য সহনশীলতার নীতিতে আরও অভিযান করবে এবং প্রয়োজনে ব্যবসায়িক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করা হবে এবং জরিমানা করা হবে।
ডিমা হাসাও জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে সেবা সপ্তাহ পালনের অঙ্গ হিসেবে গতকাল হাফলংয়ের সাংস্কৃতিক প্রেক্ষাগৃহে আয়োজিত নিক্ষয় মিত্র সভায় জেলার একশো যক্ষ্মা রোগীদের মধ্যে খাদ্য সামগ্রী বন্টন করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত সভায় উত্তর কাছাড় পার্বত্য স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লোসা, সাংসদ অমর সিং টিসো প্রমুখ উপস্থিত ছিলেন। শিলচর রাধামাধব কলেজের বাংলা বিভাগের সম্পাদনায় কৃষ্ণকলি দেওয়াল পত্রিকার উনিশতম সংখ্যা গতকাল প্রকাশিত হয়েছে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী কৃষ্ণকলি পত্রিকার নতুন সংখ্যার উন্মোচন করেন। এছাড়া বরাক উপত্যকায় মনসা পূজার ঐতিহ্য ও লোক সংস্কৃতির উপাদান শীর্ষক বিষয়ের উপর ছাত্রছাত্রীদের নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। হাইলাকান্দি জেলায় আসন্ন শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের উদ্যোগে জেলা আয়ুক্তের কার্যালয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে, যা চব্বিশ ঘন্টা খোলা থাকবে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে zero three eight four four two eight zero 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 এবং টোল ফ্রি নম্বর হচ্ছে ওয়ান জিরো সেভেন সেভেন। জনসাধারণকে আইনশৃঙ্খলাজনিত সমস্যার জন্য প্রয়োজনে এই নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। এদিকে জেলা প্রশাসন থেকে পূজা কমিটিগুলিকে রাত দশটা পর্যন্ত পঁয়ষট্টি ডেসিবল ভলিউমে মাইক বাজানোর অনুমতি দেওয়া হয়েছে। শ্রীভূমি জেলার বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংস্থা এবং স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে গতকাল জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর সঙ্গে সাক্ষাৎ করে শ্রীভূমি শহরের হাটম্যান রোডের ম্যাজিস্ট্রেট কোয়ার্টারে শৈশব কাটানো সদ্য প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের স্মৃতিস্তম্ভ নির্মাণ, একটি সংগ্রহশালা এবং হাটম্যান রোডকে জুবিন সরণি নামে নামাঙ্কিত করার দাবি জানিয়ে স্মারকপত্র প্রদান করা হয়। স্মারকপত্রের প্রতিলিপি রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও পাঠানো হয়েছে। স্মারকপত্র প্রদানকালে প্রতিনিধি দলে পৌর কমিশনার বর্ণালী দত্ত, স্থানীয় বাসিন্দা ইন্দুপ্রভা দাস, অনুপম দাস চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।